হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। আমি তোমাদের সন্ধ্যা সকলের সুস্থতা ও মঙ্গল কামনায় আমি এই ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিও। গতকাল রাত্রিবেলায় মনে হয়েছিল যে আমি দম বিরিয়ানিটা করব, কিন্তু রাত্রিবেলা মেয়ে বলেছিল আমি অর্ডার করে খাই, এখন কালকে খাবো বানিয়ে। আমি বলছি কি আমি খাবো না, কারণ আমি ঘরের খাবারই বেশি পছন্দ করি। তাই ফ্রেন্ডস, আমি দম বিরিয়ানি করার জন্য 1 কিলো চিকেন এখানে নিয়েছি। আর চিকেনগুলোকে ধোয়ার আগেই আমি একটু কাট করে নিয়েছি। এখানে 1 কিলো রাইস আছে, মনে হয় বাসমতি চাল, জানি না তোমরা কি বলো। কিছু শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা, ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, আলু। এখানে 3টে আলু আছে, 3টে পেঁয়াজ আছে। আর এইগুলো, আর এই যে কিছু গরম মশলা, এখানে 2 চামচ দই আছে বড় চামচের। আর এই পেঁয়াজগুলো বেরেস্তা বানানোর জন্য। আর এই যে আতর, কেওড়া, সব গোলাপ জল, এটা কেওড়ার জল, এইগুলো আমার লাগবে, আসলি কেওড়া। আর এটা হচ্ছে এভারেস্ট বিরিয়ানি মশলা, এইগুলো আমি ব্যবহার করব বিরিয়ানি বানানোর জন্য। আর এইটা বেরেস্তা বানানোর জন্যে 6-7টা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজ, বেরেস্তার পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে কেটেছি, লম্বা করে কাটলেও ভালো হতো, আমি গোল করে কাটিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তা বানানোর জন্য নিব তো একটু লবণ দিয়ে মেখে রাখলে কিছুক্ষণ, তাহলে জল বেরোয়। এই জলটা আবার আমি ফেলে দেব। তো আগে জল গলানোর জন্য এই লবণটা দিয়ে এভাবে মেখে নেব। মেখে কিছুক্ষণ রাখার পরে বেশ কিছুটা জল বেরিয়ে যাবে লাস্টে, তাহলে নরম হয়ে যাবে। সেগুলো ভাজার সময় একটু শক্ত হবে, ভালো কুরকুরে হবে। এই আলু আর এই গরম মশলাগুলো ভেজে নেব। তো আলুটা ভাজতে তেল লাগবে, আর এই শুকনো গরম মশলাগুলো ভাজার জন্য তেল লাগবে না, তার জন্য এটা আগে আমি একটু হালকা ভেজে নেব।
ভেজে তুলে নিয়েছি, কিন্তু কড়াই তো গরম আছে, তাই তেল দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ছেড়ে দেবো। এখানে 3টে আলু আছে, মাঝখানে কেটে নিয়েছি। এর ভিতর এখন একটু লবণ আর হলুদ দেবো হালকা পরিমাণ, কারণ এই হালকা একটু লবণ হলুদ দেবো, এর কারণ কি এখানে একটু কালার থাকবে। লবণ হলুদ ছাড়া ভাজলেও ভালো হয়, কিন্তু একটু কেমন ফ্যাকাশে হয়ে যাবে তার জন্য। এখন আমি এই যে বিরিয়ানির 1 কিলো চাল, আমি এইগুলো ধুয়ে নিচ্ছি। পুরো চালটাই আমি দিয়ে দিয়েছি। এই চালটা 2 টাইম আমাদের হয়ে যাবে। তাই আলু আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এপাশে মশলাগুলো আমি শিলে বাটবো না, মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। তাই আমি এইখানে দিচ্ছি, দেখছি অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই কি করবো এখান থেকে তুলে নিতে হবে। অল্প অল্প করে বেটে নেব। দেখো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ এই সব মশলাগুলো আমি বেটে নিয়েছি। আর আলুগুলো এখন আমি তুলে নিচ্ছি, আগেই ভাজা হয়ে গেছিলো। আর এখানে বেরেস্তার জন্য আমি যে পেঁয়াজগুলোকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো একদম নরম হয়ে গেছে, জল বেরিয়ে এসে ওই জলটাকে বের করে ফেলবো। আর এই পাশে আমি তেল দিয়েছি আবার ওই বেরেস্তা বানানোর জন্য। এই যে জলটা ফেলে দিয়ে আমি এই যে আবার তেল দিয়ে তেলের ভেতর দিয়ে দিয়েছি বেরেস্তার জন্য পেঁয়াজগুলো। প্রথমে আমি 5 মিনিট হাই গ্যাসে রেখে দেব, তারপরে আবার একটু হাফ করে দেব। এদিকে আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই যে বেটে গুঁড়ো করে নিয়েছি। আর বেরেস্তা প্রায় হয়ে গেল, তুলে নেব। টিস্যু পেপারে রাখলে ভালো হয়, আমার কাছে নেই তাই আমি একটা থালিতে রাখছি, তেল তেল মতন হবে, পরে ঠিক হয়ে যাবে। এখন চিকেনটাকে আমি মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। তার জন্য আমি ওই পাত্রেই আমি লবণ আর হলুদ পরিমাণ মতন দেব, আর সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে মেখে নেব ভালো করে। লবণ হলুদ একবারে দেওয়ার চেষ্টা করছি, আর একবারেই দিয়েছিলাম, এরপরে আর আমি ডবল করে কিছু করিনি, ঠিক ছিল আর ঠিক আছে।
লবণ একটু কম হলে চলবে, কিন্তু বেশি হয়ে গেলে ফেলে দেওয়া আর আশঙ্কা। শুকনো লঙ্কা, ধনে আর জিরে এই যে মিক্সার গ্রাইন্ডার দিয়ে বেটে নিয়েছি। এখানে বেশি একসঙ্গে দেওয়া যায় না, তাই এই তিনটে জিনিস একসঙ্গে দিয়েছি। এখানে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এই যে একসঙ্গে দিয়ে দিয়েছি। এইভাবে আমি মাখাচ্ছি তো, এখন বেরেস্তা দেব। তো পুরো মাখানো হলে আমি 10 মিনিট কমসে কম ঢেকে রাখবো। এখনও বেরেস্তা দিতে বাকি। তারপরে ওই ভাজা বেরেস্তা না, এই যে এটা ভেজে রেখেছি তো, এখান থেকে অর্ধেকটা আমি এই মাখানোর সময় দেব, আর অর্ধেকটা আমি পরে যখন বিরিয়ানিটা দম দেব তার উপরে দিয়ে দেব। আর এই যে মশলা, গুঁড়ো মশলাটা করেছিলাম, গরম মশলা, সেটাই যে গুঁড়ো করে নিয়েছি, এটারও অর্ধেক দেবো। এই দেখো,
তেল দেবো,
এখন 1 কিলোর হিসাবে কিছুটা সর্ষের তেল দেব। তা 3 বড়
ঘি দেবো 1 চামচ।
চামচের 3 চামচ মতন তেল দিতেই হবে। তারপর আবার আমি একটু ঘি দেবো, এই 1 চামচ ঘি দেবো, এর বেশি দেবো না। তারপর আর দই দেব, দই 2 চামচ মতন দেব, 2 চামচ দই দেব। এখন এভারেস্ট মশলা দেবো। এরপরে দেখলাম এভারেস্ট মশলা প্যাকেটের মধ্যে পুরানো টোপ ছিল, সেইটুকু আগে দিচ্ছি, যেইটুকু আর একটা কাটা হয়নি ওটুকু লাগলে পরে দেব। এটুকু হয়ে যাবে, কিন্তু একটু সেন্ট বেশি হওয়ার জন্য একটু বেশি দিলে পরে সেন্টটা বেশি হয়। আমি ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি, কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা তেজপাতা আর একটু জিরে দিয়ে দিয়েছি, তেজপাতাটাকে ফাটিয়ে দিয়েছি। আর এই ম্যারিনেট করা চিকেনটা এখন দিয়ে দিলাম।
এখন আমি ফুল গ্যাসে রেখেছি, ভালো করে নাড়াচাড়া করে নেবো এখন, আর 10 মিনিট ধরে ভালোভাবে ভেজে নেব ঢেকে ঢেকে। 7-8 মিনিট পরে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি আর ঢেকে ঢেকে এইভাবে রান্না করছি। দেখো অনেকটা নরম হয়ে এই আলু ভেজে রেখেছিলাম পাশে। এখন চিকেনটা ভালো কষানো হয়ে গিয়েছে, বেশ নরম হয়ে গেছে, তাই এখন আলুটা মিশিয়ে আরও কিছুক্ষণ জাল হতে দেব। এদিকে দম বিরিয়ানি বানানোর জন্য একটা হাঁড়িতে জল দিয়েছি, সেই জলে আমি 2 চামচ লবণ দিয়েছি। আর এপাশে এখন তেজপাতা আর কয়েকটা এলাচ, দারচিনি, গোলমরিচ দিয়ে দিয়েছি। লবণ পরে তোমরা লবণটা এই জলে চেক করে দেখতে পারো। আমি একবারে 3 চামচ দিয়েছিলাম, আমার একদম পারফেক্ট হয়েছিল লবণ, কোথাও কোনো কম বেশি কিছুই ছিল না, দারুণ হয়েছে। কিন্তু আমি ওখানে 3 চামচ 2 চামচ লবণ দিয়েছি। বিরিয়ানি মাখানোর সময় লবণ ঠিক মতন হয়েছিল। এই হাঁড়ি জলের ভেতর 2 চামচ বড় চামচের 2 চামচ লবণ, লং এলাচি, গোলমরিচ আর সাদা তেল এগুলো দিয়ে দিয়ে ভালোভাবে জাল হবে। তারপরে এই ভেজানো চালগুলো দিয়ে দেবো।
এই যে ভালো গরম হয়েছে, এখন এই যে চালগুলো দিয়ে দিলাম। অনেকটা জল দিলে পরে কি হয়, ভাতগুলো খিলি খিলি হবে। আর এই পাশে আটা মেখে নিচ্ছি, এটা আমি দমে চাপা দেওয়ার জন্য। এখন এই যে একটু মশলা দিচ্ছি, এই মশলাটা আবার নতুন প্যাকেট কেটেছি, ওখান থেকে একটু মনে হলো দেই, না হলে কম কম মনে হচ্ছে। এপাশে ভাতটা দেখো আমার কতটা হয়ে গেছে, 4 ভাগে 3 ভাগ ভাত হবে। তারপরে আমি মাড় কেড়ে ফেলবো, মাড় ফেলে দেবো, আর একটু হবে। মাড়টা ফেলে দিয়েছি। আর এই দেখো ভাত, এই ভাতের 3 ভাগের 2 ভাগ হয়ে গিয়েছে, 1 ভাগ বাকি আছে। এখন আমি এই তাওয়া গরম করে একটা পাত্র বসিয়ে এর উপর আমি এরকমভাবে প্রথমে চিকেনগুলো দেব দমে বসানোর জন্য, এভাবে পরপর দিয়ে দেব। মোট যতটা চিকেন আছে তার অর্ধেকটা আমি এই প্রথম পার্টে দেব, তারপরে উপরে আবার এক পাট ভাত দেব, তারপরে আবার এরকমভাবে দুইবারে আমার হয়ে যাবে চিকেনটা। এখন এই কেওড়ার জল 1 চামচ আর গোলাপ জল 1 চামচ, এই মোট 2 চামচ আমি ওই ভাতের ওই লেয়ারের উপর দিয়ে দেবো এটা গোলাপ জল। তারপরে যে 1 চামচ ঘি, এটাও দেব। পর যে অর্ধেক ব্রেস্তা ছিল সেটা এর উপরে দিয়ে দিয়েছি। আর এই যে অর্ধেক গরম মশলা ছিল সেটা ওই যে এখন দিয়ে দিলাম। একটুখানি মিঠে আতর ছিল, সামান্য একটু দিয়ে দিয়েছি।
গোলাপ জল আর কেওড়ার জল এই যে দিয়ে দিলাম এখন। আর যে আটা মেখে রেখেছিলাম এই পাশে সাইড দিয়ে আগে দিয়ে নিয়েছি, এখন একটা থালা দিয়ে চিপকিয়ে দেব, টাইট হয়ে থাকবে। বন্ধ করে দিলাম, এই যে সিল করে দিলাম, ব্যাস। এখন আমি আধ ঘন্টা আমি এইভাবে গ্যাসে রেখে দেব। হাই ফ্লেমে 10-15 মিনিট থাকবে, আর এমনি লো ফ্লেমে থাকবে 10-15 মিনিট। এরকম আমি আধ ঘন্টা আমি রেখে দিয়েছি। তারপরে দেখো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে, দেখবে দম বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। সত্যি এই বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল কি আর বলবো। আমার মেয়েরা তো অনেক সময় বাইরে খায়, আমি তো কম খাই, আমি তো নিজে ঘরের জিনিস খাই, পছন্দ করি, তবুও মেয়েরা তো খায় সব জায়গার থেকে। তো বলে মা খুব সুন্দর হয়েছে। যে মানুষ একবার খাওয়ার পর আর একবার খায় না, সে রাত্রেও খেয়েছিল। আবার বলে মা খুব ভালো, আমার খুব মুখে টেস্ট লেগেছে। সত্যি এইভাবে রান্না করে দেখো তোমরা, দারুণ হবে। এইভাবে আমি বিস্তারভাবে তোমাদের দেখালাম। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে যেমন আছো তেমন থেকো। আমি চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার জন্য। তোমরা যদি দেখো তাহলে তো আমি একটু ভিডিওগুলো দিতে পারি। আমার এত কাজের চাপ থাকে আমি করে পারি না। তাও এই যে দেখো রাত জেগে এখন 2টো বাজে, 2:30 বাজে, আমি এখনও ঘুমাইনি। মেয়েটা বারবার এসে দেখে যাচ্ছে আর বলছে তুমি এখনও ওই ভিডিও করছো। এই দেখো বিরিয়ানিটা একদম গরম ছিল, গরমে হাত দেওয়া যাচ্ছিলো না, তাই দেখার চেষ্টা করছি কিন্তু হাত দিতে না, এত গরম। কিন্তু এই দেখো দাদা ভাই গরমে হাত দিতে পারছে না।
মাংসটা একটু করো।
খুব লবণ ঝাল ভাতের, দেখো ভাতগুলো ভালো সুন্দর ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে। বলবো কি তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। যাক আজকের মতে এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে যেমন আছো তেমন থেকো। আগামীতে আমি আরও ভিডিও ভালো করার চেষ্টা করব।
দেখো এমনি গলে গেছে না,
কাজের চাপে আমি তোমাদের সুন্দরভাবে দেখাতে পারি না।
ভালো নিয়ে হবে না।
টাটা বাই বাই করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবার মনের আশা পূর্ণ হোক। ব্যাস।